বিসমিল্লাহির রহমানির রহিম। আঁচিল, আমরা যেটাকে সহজ ভাষায় বলি মেজ, আঁচিল অথবা কর, আপনার পায়ের নিচে যে কর হয়, কর, এই সব আঁচিল, কর, ওয়ার্ডস, এই সব বিষয় নিয়ে আজকে খুব কার্যকরী আলোচনা হবে। ওয়ার্ডস, ওয়ার্ডস কারো চোখের পাতায়, কারো গালে, কারো কানে, কারো গলায়, কারো ঠোঁটে, কারো মাথায়, কারো মানে কি বলবো, কারো গোপনাঙ্গে, মানে কত জায়গায় যে পাওয়া যায় এই আঁচিল, এই ওয়ার্ডস। সো হোমিওপ্যাথিতে কোন কোন মেডিসিনগুলি আপনার এই আঁচিল থেকে, এই ওয়ার্ডস থেকে, আপনার পায়ের কর থেকে, ইভেন দো আপনার পায়ের কর থেকেও আপনাকে চিরতরে খুবই সহজে মুক্তি দিবে, আজকের ভিডিওতে সেই আলোচনাই থাকবে। সো আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং উপকৃত হবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার, আজকে আমরা কথা বলবো ওয়ার্ডস, আঁচিল আর পায়ের কর, পায়ের নিচে যে কর হয়, কর, যদি এটা ওয়ার্ডস, এই ওয়ার্ডস। সো এই বিষয়ে আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে কোন কোন মেডিসিনগুলি ভালো কাজ করে। সো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, এই ওয়ার্ডসের জন্য, আঁচিলের জন্য, এই করের জন্য আপনি অনেক চিকিৎসা করেছেন, অনেক নুস্কা, নুস্কা যেটা ঘরোয়া ট্রিটমেন্ট, কেউ বলে চুল বেঁধে রাখলে, কেউ বলে চুন লাগালে, অনেকে পায়ের নিচে যে কর, আমি দেখেছি কিছু আনপ্রফেশনাল আনপ্রফেশনাল যার শুধু টাকা ছাড়া যার কোনো ইয়ে নেই, তারা দেখেছি অ্যাসিড দিয়ে পর্যন্ত এটা ট্রিট করতেও আমাদের কাছে অনেক পেশেন্ট আছে অ্যাসিড দিয়ে, অ্যাসিড দিয়ে চিন্তা করা যায় একটা হিউম্যান বডিতে অ্যাসিড দিয়ে সেটাকে নষ্ট করে বলছে যে যান আপনার এটা ভালো হয়ে গেছে, কিছুদিন পরে আরেকবার রিগ্রো করছে। সো এমন অনেক পেশেন্ট আছে। তো এই এই রোগটা এই সমস্যাটা মোটামুটি একটা জাতীয় সমস্যার পর্যায়ে চলে গেছে। এটা আঁচিল অনেকের মধ্যেই আছে, এই পায়ের করগুলি অনেকের মধ্যেই আছে। সো আসলে আমরা জানি না এটা কেন হয়, কিসের কারণে হয়, আসলে এটা কি, এটা না জেনেই আমরা নানান জায়গায় নানান তদবির এইগুলি করতে থাকি, হিতে আরো বিপরীত হতে থাকে। তো চলুন আজ মূল আলোচনায় চলে যাই। এখন প্রথমে জেনে নেই আমরা এই ওয়ার্ডসটা আসলে কি। সম্মানিত ভিউয়ার্স, এই ওয়ার্ডস বলেন, আঁচিল বলেন, কর বলেন, এটা হচ্ছে আসলে একটা ব্যাকটেরিয়াল ভাইরাস। ভাইরাসটা হচ্ছে human papilloma virus. Human papilloma virus, human papilloma virus, papilloma virus. Human papilloma ভাইরাসটা কিভাবে আমাদের শরীরে আসে? ওয়েল, আমরা যখন কোনো কিছুতে, ধরেন কোনো কিছুর খোঁচায় কোনোভাবে কেটে আমাদের স্কিন যখন আমাদের স্কিন যখন ব্রেক হয়, কেটে যায়, ফেটে যায় বা ড্যামেজ হয়, তখনই এই ভাইরাসটা এই ভাইরাসটা আমাদের স্কিনে আক্রমণ করে। আক্রমণ করে ভাইরাসটা করে কি, রক্তের সেলের সাথে মিশে খুব দ্রুত এটাকে overgrowth, multiple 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 multiple, মানে আপনি দেখবেন আঁচিল, অনেক ধরনের আঁচিল আছে, একসাথে একশো হতে পারে। সো এটা যখন আপনার স্কিন কখনো ড্যামেজ হয়, এই ভাইরাসটা আপনার স্কিনে প্রবেশ করে প্রবেশ করে এটা রক্তের সেলের সাথে খুব দ্রুত ছড়ায় আপনার বডিতে এই আঁচিলগুলির জন্ম দেয়, বা এই ওয়ার্ডস বলেন, আঁচিল বলেন, বা পায়ের কর, হাতের কর যেগুলি বলেন, এগুলিকে ডেভেলপ করে। সো মূলত এটা হচ্ছে, এটা একটা ভাইরাস, এটা একটা ব্যাকটেরিয়াল ভাইরাস। এই জিনিসটা বুঝতে হবে। যেহেতু ভাইরাস, এটার মধ্যে যদি আপনি অ্যাসিড দেন, চুন লাগান, চুল দিয়ে বেঁধে রাখেন, এটা হয়তো সাময়িক আপনার এই ওয়ার্ডসটা, আপনার করটা সাময়িক জন্য রিমুভ হচ্ছে বা আপনি দেখতেছেন ভালো হয়ে যাচ্ছে। আদৌ কি ওই ব্যাকটেরিয়া বা ভাইরাসটা তো আপনার শরীরে রেও থেকেই যাচ্ছে। যদি ভাইরাসটা আপনার শরীরে থাকে তাহলে আপনার এটা ভালো হবে কিভাবে? সো আমাদেরকে কি করতে হবে, ওই ভাইরাসটা যাতে আমাদের শরীর থেকে বের করতে পারি বা ভাইরাসটা যাতে কিল হয়, সেই চেষ্টাটাই আমাদের করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি লম্বা করব না, আমি মূল আলোচনায় চলে যাব, ঔষধের আলোচনায় চলে যাব। কোন কোন ওষুধগুলি আপনার এই ওয়ার্ডস, পায়ের কর বা কলে অনেকগুলি ধরন, তো এই ধরন ভেদে কোন কোন ধরনের উপরে কোন কোন ওষুধগুলি আপনি যদি নেন, আপনি কোন কোন ওষুধগুলি নিবেন কোন কোন লক্ষণের উপরে, বা এই ওয়ার্ডস থেকে খুব তাড়াতাড়ি কিভাবে আপনি পরিত্রাণ পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আমার মূল ঔষধের আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, এখন চলেন আগে ঝটপট জেনে নেই এই ওয়ার্ডসের ধরনগুলি। অনেক প্রকারের হয়ে থাকে এই আঁচিল, তো আঁচিলের ধরনগুলি আমরা জেনে নিই যে কোন কোন ধরনের আঁচিল আমাদের সাধারণত হয়। যদি ধরনগুলি আমাদের জানা থাকে তাহলে মেডিসিনগুলি আপনি পিক করতে পারবেন ভালো, এবং আপনার ধরন অনুসারে, আঁচিলের ধরন অনুসারে আপনি ওই হিসাবেই ট্রিটমেন্টটা নিতে পারবেন বা মেডিসিনগুলি নিতে পারবেন। সো চলুন ঝটপট জেনে নেই আঁচিলের ধরন। First, common warts, common আঁচিল। কমন আঁচিল হচ্ছে এটা সাধারণত আপনার হাতে, পায়ে, এই যে আঙ্গুলের সাইডে, আঙ্গুলের উপরে, নিচে, এইগুলিতে এইগুলিতে সাধারণত দেখা যায় যে আঁচিলগুলি, এগুলি আমরা কমন আঁচিল বলে থাকি থাকি কমন আঁচিলের সাইজটা হয়ে থাকে একটা পিনের মাথা থেকে শুরু করে একটা মটর দানার মতো, মটর দানার মতো। আরেকটা হচ্ছে plantar warts. Plantar warts plantar warts কোনটা আপনি, আপনাকে যদি বুঝিয়ে বলি, সেটা হচ্ছে আমাদের পায়ের তলা যে কর হয়, করগুলি যে হয় পায়ের নিচে, এটাকে সাধারণত বলে প্লান্টার ওয়ার্টস। এটা সাধারণত পায়ের নিচে, এটা ডেভেলপ করা হয়তো কোনো কিছুর গুতা লাগছে, কাটার গুতা, কাটা ঢুকছে, এটা ঢুকছে, ওটা ঢুকছে, আপনার স্ক্রিন ব্রেক হয়েছে, ওই জায়গায় যে ওয়ার্ডগুলি মানে করগুলি হয় সেটাকে প্লান্টার ওয়ার্ট বলে। আরেকটা হচ্ছে ফ্ল্যাট ওয়ার্টস। ফ্ল্যাট ওয়ার্ডসটা সাধারণত আমাদের ফেসে, বাচ্চাদের ক্ষেত্রে ফেসে, পুরুষদের ক্ষেত্রে দাড়ির পাশে, অনেক শরীরের অনেক জায়গায়, গলায়, ঘাড়ে, পিঠে, এই জায়গাতে হয়। কিন্তু এটা হয় অনেকগুলি, মাল্টিপল, বিশ, তিরিশ, একশো পর্যন্ত হতে পারে একসাথে। এই ফ্ল্যাট ওয়ার্ডসগুলি একশো পর্যন্ত হতে পারে। কিন্তু এটা কি হয়, উঁচু হয় না, এটা স্কিনের উপরেই মনে হয় যে স্কিন লেভেলেই কিন্তু এটা আপনার ফিল করা যায়, বোঝা যায়, দেখা যায় যে এখানে একটা কিছু আছে ওই ধরনের, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইভাবে এভাবে এভাবে অনেকগুলি থাকে। এগুলি যদিও উঁচা হয় না, এটা ফ্ল্যাট থাকে, বাট এটা বোঝা যায়। সো এটার কি ইন্ডিকেশনটা হচ্ছে যেটা বুঝবেন আপনি, সেটা হচ্ছে মাল্টিপল, অনেকগুলি হয়, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা। সো এটা এই এই ফ্ল্যাট ওয়ার্ডস বা আঁচিলের ধরন হচ্ছে এটা। আরেকটা হচ্ছে ফিলিফরমেটস ওয়ার্ডস, ফিলিফরমেট আঁচিল। ফিলিফরমেট আঁচিলগুলি সাধারণত হয় চোখের পাতার এই যে এই যে শেপটা, চোখের পাতার এইখানে এখানে হবে, লম্বা আকৃতির থাকবে, মনে হবে যে আমাদের চিরুনির মোটা সাইডের যে ইয়েগুলি থাকে এরকম, এরকম মনে হয় যে চিরুনির মধ্যে যে আলাদা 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 একটা ইয়ে থাকে, স্টিকের মতো থাকে, এরকম এই টাইপের মনে হবে। ছোটোর মধ্যে এটার মধ্যে অনেকগুলি ব্রাশের মধ্যে মনে হবে এই টাইপের যেই আঁচিলগুলি থাকে, এইগুলিকে বলে ফিলিফরমেট ওয়ার্ডস। ফিলিফরমেট ওয়ার্ডস এটা সাধারণত চোখের পাতায়, এই ঠোঁটের এদিকে, বিভিন্ন জায়গায়, থুতায়, এগুলিতে যে জায়গাতে এই এই আইব্রোর যে আই আইব্রোর এরিয়াটা এইখানে হয়ে থাকে। এই ফিলিফরমেট ওয়ার্ডসগুলি সাধারণত এই জায়গাগুলিতে হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা হচ্ছে জেনিটাল ওয়ার্ডস। জেনিটাল ওয়ার্ডসগুলি সাধারণত আমরা আমাদের প্রাইভেট পার্ট, আমাদের গোপনাঙ্গের এরিয়াতে অনেক সময় পায়খানার রাস্তার আশেপাশেও এই ওয়ার্ডসগুলি দেখতে পাই। সো এই ওয়ার্ডসগুলি খুব ক্রিটিক্যাল হয়ে থাকে, এগুলি ট্রিটমেন্ট করা একটু ক্রিটিক্যাল, বাট আপনি যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে এটারও একটা Solution পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এমনিতে ভিডিও অনেক লম্বা করে ফেললাম, তার জন্য sorry, I am very sorry. চলুন আপনাদের কাঙ্ক্ষিত ওষুধের আলোচনায় চলে যাই। সো আমার যে ফার্স্ট পিক থাকবে ওয়ার্ডসের ক্ষেত্রে, সেটা একটা খুবই হোমিওপ্যাথির একটা মাস্টার মেডিসিন বলা যায় ওটাকে, সেটা হচ্ছে thuja. Thuja thirty C, thuja oxalate. এটা থুজা মেডিসিনটা ওয়ার্ডসের ক্ষেত্রে, যেই কোনো ধরনের ওয়ার্ডসের ক্ষেত্রে এটা ফলপ্রসূ, কিন্তু আমি থুজার কিছু ইন্ডিকেশন বলে দিব যেটা পার্টিকুলার থুজা খুবই ভালো কাজ করবে। সো থুজা কখন ইন্ডিকেট করে? থুজা কখন ইন্ডিকেট করে? থুজা ইন্ডিকেট করে হচ্ছে সফট, সফট টাইপের, সফট টাইপের আঁচিল। আঁচিলগুলি হয় কি নরম হয়, ফ্ল্যাশি হয়, মানে কালচে ভাব থাকে না, as like skin colour, sometime স্কিনের চেয়ে বেটার শাইনিং করে কালারগুলি। গোড়াটা হবে চিকন, গোড়াটা চিকন থাকবে আর উপরটা একটু মোটা থাকবে। গোড়াটা চিকন থাকবে, উপরটা একটু মোটা থাকবে, ক্লিয়ার কালার থাকবে, স্কিন টোনের মতো কালার থাকবে, সামটাইম স্কিনের চেয়েও বেটার কালার দেখা যায়।
ফ্লাশি ঝকঝকে যেই আঁচিলগুলি থাকে সেই ক্ষেত্রে thuja one of the best medicine. এমনিতে থুজা যে কোনো আঁচিলের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু থুজাটা এই flashy clear skin, soft soft shiny ভাব যে ইয়েগুলি থাকে, সফট জেলি টাইপের যে জেলি টাইপের যে আঁচিলগুলি থাকে, সেইগুলির ক্ষেত্রে অনেক ভালো কাজ করে থুজা। তো থুজা থার্টি পটেন্সি মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে ওষুধ দিয়ে দিন দুইবার করে যদি নেন, কিছুদিন নেওয়ার পরেই আপনি বুঝবেন যে হোমিওপ্যাথি ওষুধের ম্যাজিকটা কি, আপনার ম্যাজিকটা কি। সো সম্মানিত ভিউয়ার্স, আমার নেক্সট যে মেডিসিন থাকবে নেক্সট যে মেডিসিন থাকবে সেটা হচ্ছে Antim code, Antim code thirty. Antim code thirty মেডিসিনটা সাধারণত আপনার হার্ড শক্ত টাইপের আঁচিল, একটু discolour, blackish type, blackish type, মানে খুবই শক্ত, মানে একটু টাফনেস আছে আঁচিলটার মধ্যে। আর স্কিন কালারের চেয়ে এটা একটা ভিন্ন ধরনের কালার। ধরেন আপনি ফর্সা, আপনার এটা একটু ডার্ক ভাব, কালোদের ক্ষেত্রে আরো কালো ভাব। এই যে ডার্কেস্ট যে আঁচিলগুলি আছে, যত ধরনের আঁচিল আছে ডার্কেস্ট, এই ডার্কেস্ট আঁচিলগুলি এই অ্যান্টিম কোডটা খুবই ভালো কাজ করে সেই ক্ষেত্রে, খুবই ভালো কাজ। কোনো শক্ত টাইপের যে কোনো আঁচিলে অ্যান্টিম কোড অ্যান্টিম কোড মেডিসিনটা জাদুর মতো কাজ করে। আর একটা কথা, অ্যান্টিম কোড মেডিসিন একটা, আপনার যে পায়ের করের কথা বলছিলাম, পায়ের করের ক্ষেত্রে অ্যান্টিম কোড একটা অসাধারণ মেডিসিন। যাদের পায়ের কর শক্ত, ব্যথা, মানে প্রচন্ড ব্যথা, পা মাটিতে ফেলতে পারেন না, বা যে কোনো জায়গায় কর যেটাকে বলে, কর যেটাকে বলেন, পায়ের করের ক্ষেত্রে অ্যান্টিম কোডটা খুবই দারুণ কাজ করে। সো আরেকটা কথা আমি বলেছি, যাদের প্রাইভেট পার্ট, গোপনাঙ্গের আশেপাশে, গোপনাঙ্গের মধ্যে যাদের আঁচিল থাকে, তারা কোন মেডিসিনটা নেবেন? তারা ওই যে বলেছিলাম, এই গোপনাঙ্গের আঁচিলের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে হচ্ছে থুজা মেডিসিনটা। থুজা মেডিসিনটা গোপনাঙ্গের আঁচিলের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। সো এই ছিল আঁচিল নিয়ে আমাদের আজকের এই স্বল্প আলোচনায় বৃহৎভাবে বোঝানো।
যে আঁচিলটা আসলে কি, আর এটা হোমিওপ্যাথির চমৎকার দুইটা মেডিসিনের আলোচনা হলো। যদি ফার্দার কোনো কোয়ারি থাকে তাহলে আমার ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো স্বাস্থ্য জিজ্ঞাসার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের যেটা তো হোয়াটসঅ্যাপ করা, এটা আমাদের ক্লিনিক্যাল নাম্বার, এটাতে কল করেও আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় আমার ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে এটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে আমার এই চিকিৎসা সহজ করার জন্য যে প্রচেষ্টার যে ভিডিওগুলি সেগুলি আপনাদের মধ্যে ছড়িয়ে যায়। সো আজ এই পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ।